হরমোন কাকে বলে? হরমোনের সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উত্তর, হরমোনের সংজ্ঞা: যে জৈব রাসায়নিক পদার্থ জীবদেহের কোনো নির্দিষ্ট কোষ বা কোষ সমষ্টি, গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে উৎপত্তিস্থল থেকে দূরে বাহিত হয় এবং দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে, তাকে হরমোন বলে। হরমোনের সাধারণ বৈশিষ্ট্য। ১. উৎপত্তি। হরমোন সাধারণত জীবদেহের অন্তঃক্ষরা, অনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয়। ২. পরিবহন। হরমোন রক্ত বা লসিকার মাধ্যমে উৎপত্তিস্থল থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয়। ৩. কাজ। হরমোন দেহের বৃদ্ধি, বিপাক, জনন ইত্যাদি বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। ৪. পরিণতি। কাজের শেষে হরমোন ধ্বংস হয়ে যায় বা দেহ থেকে বেরিয়ে যায়। ৫. রাসায়নিক প্রকৃতি। হরমোন সাধারণত প্রোটিন, স্টেরয়েড বা অ্যামাইনো অ্যাসিড জাতীয় হয়ে থাকে। ৬. স্বল্প মাত্রা। হরমোন খুব অল্প পরিমাণে নিঃসৃত হয়েই কাজ করতে পারে।